তাই বলে হারাম খেয়ে আরো আল্লাহ রাব্বুল আলামিনের রাগ বাড়াচ্ছেন কেন? হারাম কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে বাড়াচ্ছেন কেন? আপনি অন্যায় করে হাদিসের উল্টা কাজ করে আপনি কিসের জন্য নিজেকে এইভাবে ইমানদার করে প্রকাশ প্রকাশ করতে চাইছেন? কমসে কম কমসে কম অন্যায় থেকে নিজেকে রুখে রাখুন। অন্যায় থেকে, হারাম খাবো না, হারাম ব্যবসা করতে যাব না, কাউরি ধন মালের দিকে আমার লোভ নেই, লালচ নেই, আমি কাউরি মেয়ের দিকে তাকাবো না, আমি কাউরি মেয়েকে নিয়ে পালাবো না, আমি বিয়ে করব তো ইসলামী মতো বিয়ে করব, আমার হাট আমার বাজার যদি হবে তো ইসলামী মতো হবে, আমি গরিব তো গরিব হয়ে থাকবো, কিন্তু আল্লাহর দিনকে আমার হাত থেকে আমি ফসকাতে দেব না। এই রকমের একটা মন, একটা মিজাজ, একটা মানসিকতা নিয়ে দুনিয়াতে বাঁচতে শিখুন, যাতে আল্লাহ তাআলা আপনার উপরে রাগান্বিত না হন, আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ না হন। এই কথাটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। ক্রোধের আগুন জ্বলে বিধা জ্বলে উঠে বিধাতার, ক্রোধের আগুন জ্বলে উঠে বিধাতার, মানুষ যখন মাতে অশুভ খেলায়, গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। ভূতলে ভরেছে খোদা কত যে মানুষ, কত যে চাপা আছে পাহাড়ের গায়। পারো যদি বুক চিরে, পারো যদি অতীতের বুক চিরে দেখো না, সব কিছু লেখা আছে পাতায় পাতায়। কেন পাপাচারে মেতে ব্যথা দাও খোদাকে, কেন পাপাচারে মেতে ব্যথা দাও খোদাকে, তোমাকে যে গেড়ে দেবে এক ইশারায়। গজবেরও বেড়া জালে ঘেরা পড়ে দেশবাসী, শহর বিলীন হয়ে যায়, শহর বিলীন হয়ে যায়। বন্ধুরা, বর্তমান জমানাতে নিয়মটা কি চলেছে? রাত নটা না হলে কোনো মানুষ প্যান্ডেলে স্টেজের কাছে আসে না, আর রাত বারোটা বেজে গেলে কোনো মানুষ প্যান্ডেলে বা এই স্টেজের আশেপাশে থাকে না। এর মানে হলো কি, নটা পর্যন্ত ঘোরাঘুরি ঘোরাঘুরি করে দূরের কোনো মৌলবি থাকলে দুটা কথা শুনলো, আর তাও সম্পূর্ণ শুনে বা না শুনে বারোটা বাজলো না তার আগে রাস্তা নিয়ে নিল। এটাই এখনকার জমানার মানুষের অভ্যাসে পরিণত হয়েছে, যেটা আমরা চোখের সামনে দেখতে পেলাম। আর শুধু আপনাকে বদনাম করছি এটা কথা নয়, এইরকম দৃশ্যগুলো হর হামেশাই দেখছি।
প্রতিদিনই দেখছি খালি এখনকার মতো বিহারের কাটিহার জেলা, পূর্ণিয়া জেলা, আরারিয়া জেলা, কিশনগঞ্জ আর সুপল, এই পাঁচটা জেলার জালসাকে দেখতে পাচ্ছি যে ফজর পর্যন্ত চলছে। আর কিছু কিছু লোক দূর দারাজ থেকে এসে বাড়ি যেতে পারবে না বলে ওই হুল্লু হয়ে আদমরা আদমরা হয়ে ওরা শুনতেই থাকছে। বাকি মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এই এগুলো যত জায়গা আছে সব জায়গার একই হাল। তো আমি খারাপ মনে করি না একটা দিককে। কোনটা দিককে? বারোটা হলে মজলিস ফাঁকা, এটা দিককে আমি মেনে নিয়েছি, আর এতে আমি আনন্দিত। আর এই যে গোড়ার দিকটা, যে রাত নটা না হলে যাব না, এটাকে মানতে পারিনি। বারোটাটাকে মানতে পারলাম কেন? আপনি যতক্ষণ শোনার শুনলেন, সারা সারা রাত আপনাকে ওয়াজ শুনতে হবে, আর ফজরের বেলা বাড়ি গিয়ে ফাঁ ফাঁ করে ঘুমাবেন, আর ফজরের মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম বলে আপনাকে ডাকবে।